এক পেড় মা কে নাম। পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস। এই দিনটিকে সামনে রেখে এবং সম্মান জানিয়ে চৌঠা জুন বুধবার দুপুর বেলায় সোনামুড়া মহকুমা সদরে নেতাজি মূর্তির পাদদেশে এক বিশেষ অনুষ্ঠান করা হয়। ত্রিপুরা ওয়ার্কিং জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সোনামুড়া মহকুমা কমিটির উদ্যোগে এবং মহকুমা বন দপ্তর ও সোনামুড়া নগর পঞ্চায়েতের সহযোগিতায় বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে একশো একটি বিভিন্ন ধরনের গাছের চারা সাধারণ মানুষের মধ্যে বিতরণ করা হয়। পাশাপাশি নগর পঞ্চায়েত অফিসের ঠিক বিপরীতে বিল মেমোরিয়াল পার্কে কয়েকটি চারা প্রতীকী স্বরূপ রোপণ করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সোনামুড়া মহকুমা ম্যাজিস্ট্রেট রাজু দেব, নগর পঞ্চায়েতের chairperson Sarada Chakraborty, executive officer Prabir Saha এবং মহকুমার প্রবীণ সাংবাদিক স্বপন চক্রবর্তী, ত্রিপুরা ওয়ার্কিং জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের রাজ্য কমিটির সদস্য এবং সিপাহীজলা জেলা কমিটির সভাপতি দেবাশিস দত্ত, সোনামুড়া মহকুমা কমিটির সভাপতি নরেশ দাস, সম্পাদক জহিরুল ইসলাম সহ সোনামুড়া প্রেস ক্লাবের সম্পাদক অভিজিৎ বর্ধন সহ আরও অনেকেই।
প্রথম সবাইকে নমস্কার এবং ধন্যবাদ আমার দাদাদের, যাদের উদ্যোগে আজকে এই বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে বৃক্ষরোপণ এবং বৃক্ষ দান করা হচ্ছে। তাদেরকে আমার নগর পঞ্চায়েত এবং আমার ব্যক্তিগত তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করছি। যে আমরা সবাই জানি একটা বৃক্ষ একটা মা তুল্য, কারণ বৃক্ষ আমাদের অক্সিজেন দেয়। আমরা প্রতিনিয়ত বৃক্ষ আমরা কেটে যাচ্ছি, কিন্তু বৃক্ষরোপণ করার মানে সেই উদ্যোগটা নিচ্ছি না। কিভাবে বৃক্ষ আমরা বাঁচিয়ে রাখবো, কিভাবে আমরা বৃক্ষটাকে মানে পরিচালনা করব, মানে যত্ন করে বৃহৎ করব, সেই কামনা রেখে আমরা আজকের এই দাদাদের এই কার্যক্রম সাফল্যমণ্ডিত হোক সেই আশা রেখে সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আগামী দিন একটা সুন্দর পরিবেশ সৃষ্টি হোক এই বলে আমার এই সমাপ্ত করব।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে।
তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ। Bureau report, News Tripura twenty four.